আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই যে দেখুন, আজকে আমি আপনাদেরকে এত সুন্দর একটি পরিবেশে একটি জমি সহ বাড়ির সন্ধান নিয়ে এসেছি, যেটা আপনারা খুবই অল্প দামে কিনতে পারবেন। এবং দেখুন জাস্ট আপনারা চারিপাশের পরিবেশটা একদমই রোড সাইডে, এই যে দেখুন একদমই রোডের পাশে এই বাড়িটি, এবং এই বাড়িটি বিক্রয় করা হবে। আপনারা যারা কিনবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এটার পুরো ডিটেলস এবং এর মালিকের নাম্বার সবকিছু আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে। তো ভিডিওটি একটু স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা এটা বাড়িটার কোনো ঠিকানা আপনারা বুঝতে পারবেন না এবং মালিকের নাম্বারও আপনারা পাবেন না। সো আপনারা যদি বাড়িটির নাম্বার এবং সবকিছু ঠিকানা পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিওর সন্ধান আমি আপনাদের জন্য দিতে পারি। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন আজকে আমরা আপনাদের জন্য এমন একটি বাড়ি সহ, এই যে দেখুন এই পুরো বাড়ি সহ এই জমিটি আপনারা কিনতে পারবেন মাত্র 2,50,000 টাকায়। মাত্র 2.5 লক্ষ টাকা হলে আপনারা এই বাড়ি সহ এই সুন্দর জায়গাটি আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন জাস্ট বাড়ি সহ এই সুন্দর জায়গাটি, জাস্ট দেখুন পরিবেশটা। এখন আমি আপনাদেরকে একটু এটার সাইডে এবং ভিতরে, এটার সাইডে এবং এটার ভিতরে একটু আপনাদেরকে নিয়ে যাব আমি। এবং এটা একদমই এই যে রোড সাইডে, এই যে দেখুন রোডের সাইডে। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে একটু আমি এটা ভিতরে প্রবেশ করি। তো এই বাড়িটি তালা দেওয়া রয়েছে, কারণ এখানে কেউ থাকে না। এখানে এই যে দেখুন এটা সর্বমোট আপনার সর্বমোট 12 কাঠা আর 2 কাঠা, মোট 14 কাঠা জমি নিয়ে এই বাড়িটি রয়েছে। আপনারা এটা কিনতে পারবেন মাত্র 2,50,000 টাকায়। এই যে দেখুন জাস্ট বাড়িটি অসাধারণ একটি বাড়ি। আমি একটু আপনাদেরকে এটার ভিতরে নিয়ে যাব, চলুন একটু বাহিরে। আগে আমি আপনাদেরকে একটু এটার সাইডে প্রবেশ করিয়ে দেখাই। তো এটা হচ্ছে বাড়ির সাইড এবং এটা হচ্ছে সাইডের পরিবেশ। তো দেখুন এখানে তারা বেগুন গাছ টাছ লাগিয়েছে, আরো বড়ই গাছ টড়ই গাছ আরো অনেক কিছু লাগানো রয়েছে। তো একদমই সুন্দর একটি পরিবেশে জমিটি রয়েছে। এই যে দেখুন এইটা হচ্ছে লাস্ট পর্যন্ত। তো এখান থেকে সর্বমোট মোট 14 কাঠা জমি সহ এই সুন্দর বাড়িটি রয়েছে। এবং এটার সাথে এই যে রয়েছে একটি পুকুর। তো পুকুরটি শুকনা, কারণ এখন শুকনার মৌসুম, তাই একদম শুকিয়ে গিয়েছে। যখন এটা বর্ষার সিজন আসবে তখন এই পুকুরটি সম্পূর্ণ ভরে যাবে। এখানে আপনারা মাছ চাষ করতে পারবেন। তো আপনাদের পানি নিয়ে কোনো সমস্যা থাকবে না। এখানে সাপ্লাই পানি এবং এখানে কারেন্ট সবকিছু রয়েছে, যেহেতু এটা মেইন রোড সাইডে। তো এই দেখুন এখানে বড়ই গাছ এবং এখানে বিভিন্ন ধরনের গাছপালা তাদের লাগানো রয়েছে। একদমই সুন্দর একটি পরিবেশ। এবং এইটা হচ্ছে বাড়ির আউটসাইড। তো একদমই সুন্দর একটি জমি, আমার কাছে বেশ ভালো লেগেছে। দেখুন জাস্ট তাদের বাহিরের এই যে উঠানটি জাস্ট অসাধারণ। এখানে আপনারা মোট 14 কাঠা জমি সহ এই সুন্দর বাড়িটি আপনারা কিনতে পারবেন মাত্র 2,50,000 টাকায়। তো এটা আসলেই একটি অবিশ্বাস্য। আপনারা অবশ্যই এটা তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ তাড়াতাড়ি যোগাযোগ না করলে এই বাড়ির ঠিকানাটি পাবেন না। তো আমি এটা ঠিকানাটি আমি সম্পূর্ণ আপনাদেরকে বলে দেবো। তার আগে আমি একটু এটা লাস্ট পর্যন্ত একটু দেখিয়ে আসি আপনাদেরকে, না হলে আপনারা বুঝবেন না। তো এটা হচ্ছে বাড়ির আউটসাইড।
এই যে দেখুন, এটা হচ্ছে বাড়িটির আউটসাইড পরিবেশ এবং এখানে একদম সবকিছু সুন্দর মতো করা রয়েছে। এই যে দেখুন, বাগান টাগান সবকিছু সুন্দর মতো দেওয়া। এটা হচ্ছে তাদের বাড়ির পিছন সাইড। আমি একটু আপনাদেরকে পিছন সাইডটি ঘুরিয়ে দেখাবো। এই যে দেখুন কি সুন্দর মনোরম পরিবেশ। এখানে আপনারা থাকলে আপনাদের অবশ্যই অনেক ভালো লাগবে। এখানে আপনাদের পানির লাইন সবকিছু রয়েছে। এই জাস্ট দেখুন, এটা হচ্ছে তাদের বাড়ির পিছন সাইড। জাস্ট অসাধারণ একটি বাড়ি, আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারা যারা নেবেন তারা যোগাযোগ করবেন এবং এই সাইডের জমিগুলোও বিক্রি করা হবে। তো আপনারা যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখুন তাদের বাড়িটি, পিছন সাইডের বাড়ি রয়েছে এবং সবকিছুই ঠিকঠাক মতো রয়েছে এটার। তো খুবই অসাধারণ একটি বাড়ি, বেশ ভালো লেগেছে আমাদের। তো এই যে এটা হচ্ছে বাড়ির আউটসাইড। এই যে দেখুন উঠান সহ খুব সুন্দর একটি বাড়ি এবং খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের অবশ্যই ভালো লাগবে এই সুন্দর বাড়িটি। এবং এখানে কারেন্টের ব্যবস্থা রয়েছে এবং সামনে মেইন রোড, সামনে আশেপাশে স্কুল কলেজ সবকিছু রয়েছে এবং খুবই সুন্দর একটি পরিবেশে, ভালো মানের একটি পরিবেশে আপনারা বাড়িটি কিনতে পারবেন। এবং এর দলিলপত্রের কথা যদি বলি, দলিলপত্র সব একদমই ঠিক আছে, দলিলে কোনো ভেজাল নেই। আপনারা নিশ্চিন্তে এই দলিল সহ এই জমিটি কিনতে পারবেন। আর এটার সামনে দিয়ে যদি আপনারা আরো গাছগাছালি লাগাবেন, লিচু গাছ, আম গাছ, ফলের গাছ, বিভিন্ন ধরনের ফল গাছ টাছ আপনারা এখানে লাগিয়ে দিবেন, তাহলে এই বাড়িটির সৌন্দর্য আরো বাড়বে। আর এমনিও অনেক সুন্দর একটি বাড়ি, আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারা 2.5 লক্ষ টাকা, মাত্র 2.5 লক্ষ টাকা হলে আপনারা এই বাড়িটি কিনতে পারবেন। তো দেরি না করে আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করুন। আর চলুন আপনাদেরকে এখন আমি ঠিকানাটি বলবো। তো ঠিকানাটি বলার আগে যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভালো মানের ভিডিও আপনি আপনাদের জন্য দিতে পারি। আর এটার যদি কথা বলি, এটা এক মালিকানায় জমি, এটা কোনো অংশীদারিত্ব নেই। যিনি যার বাড়ি তিনি একজন ইটালি প্রবাসী, তিনি ইটালি থাকেন। সো তার জন্য আসলে এটা কোনো প্রয়োজন নেই। সো সেই কারণে ইনি এটা বিক্রি করতে চান। সো এখানে আপনারা আরো পেয়ে যাবেন, এখানে পুকুর টুকুর সহ সবকিছু আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে এই বাড়িটি রয়েছে। সো আপনারা যারা নেবেন তারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর এখানে আপনারা সুন্দর ফলের গাছ টাছ, বিভিন্ন ধরনের ফলের গাছ এবং ভালো মানের হাইব্রিড গাছ টাছ লাগিয়ে দিবেন, তাহলে আপনাদের বাড়িটি আরো সৌন্দর্য হবে। তো এখন আমি আপনাদেরকে এটা ঠিকানা এবং নাম্বারটি বলবো। তো সবাই যারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম ভালো ভালো জমি এবং বাড়ির সন্ধান আপনারা পেয়ে যান। এবং যাদের এরকম জমি সহ বাড়ির প্রয়োজন তারা অবশ্যই আমাদেরকে কমেন্টে বলবেন যে আপনাদের কোন জায়গা বা কোন এলাকায় আপনাদের জমির প্রয়োজন, আমরা সেই এলাকায় গিয়ে সেই জমির ভিডিও করে আসব এবং আপনাদেরকে সেই জমির খোঁজ আমরা সন্ধান। আর আমাদের এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন। আমরা আর কে কোথা থেকে আমাদের এই জমি, আপনাদের কার জমির প্রয়োজন এবং কিরকম জমির প্রয়োজন আমাদেরকে অবশ্যই কমেন্টে বলুন। আমরা অবশ্যই আপনাদেরকে সেরকম কম দামে জমি খুঁজে দিব এবং অল্প টাকায় জমি পেতে হলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। তো এটার ঠিকানাটি হচ্ছে গোপালগঞ্জ মোকসেদপুর বড়বাড়িয়া গ্রাম। আমি আবারও বলছি, গোপালগঞ্জ মোকসেদপুর বড়বাড়িয়া গ্রাম এখানে, এবং ওয়ার্ড নং হচ্ছে 17। এই ঠিকানায় আসলে আপনারা এই সুন্দর জমি সহ এই মনোরম পরিবেশে এই বাড়িটি আপনারা পেয়ে যাবেন। আর আর এটার নাম্বারটা আমি বলে দিব মুখে। তো এই এখনই আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেয়ে যান। তো এটার নাম্বার আমি এখনই বলে দিচ্ছি আপনাদেরকে, এই মালিকের নাম্বার আপনারা সেখানে যোগাযোগ করে নেবেন। তো এখানে মোট আমি আবারও বলে দিচ্ছি, 14 কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রয় করা হবে মাত্র 2,50,000 টাকায়। তো আপনারা যারা কিনবেন তারা অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। তো নাম্বারটি আপনারা লিখুন 01725265028। তো এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে নেবেন। আমি স্ক্রিনে এই নাম্বারটি দিয়ে দিব, তাতে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না, এবং ঠিকানাটি স্ক্রিনে দিয়ে দিব আমি। এবং ভিডিওটি আপনাদেরকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনারা ফুল স্ক্রিন সহ এই ঠিকানাটি এবং ডিটেলসটি আপনারা পেয়ে যাবেন। তো আশা করছি এই ভিডিওটি সবার ভালো লেগেছে আপনাদের। তো যারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, তাহলে এরকম সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর এখানে আমার আবারও বলছি আমি, দলিল সংক্রান্ত কোনো সমস্যা নেই, দলিল একদমই ঠিক আছে, একদমই সুন্দর দলিল এবং কোনো ঝামেলা নেই দলিলে, ঝামেলাবিহীন। তো আপনারা 2.5 লক্ষ টাকা হলে এই জমি সহ বাড়িটি আপনারা কিনে ফেলতে পারবেন। সো দেরি না করে তাড়াতাড়ি আপনারা ওই নাম্বারটিতে যোগাযোগ করুন। সো সবাই আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।